ना चंदा तू नहीं आना वरना सनम चला जाए।
বলিউডের ভাইজান সালমান খান ও ঐশ্বরিয়া রায়ের প্রেম চর্চা একসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। হাম দিল দে চুকে সনমের সেট থেকে তাদের প্রেম শুরু হয়েছিল। তাদের বিচ্ছেদও বলিউডের চর্চিত বিচ্ছেদগুলোর মধ্যে অন্যতম। প্রেমে জড়ালেও সেই সম্পর্ক টেকেনি বেশি দিন। কিছুদিনের মধ্যেই ভেঙে যায় সালমান ঐশ্বরিয়ার সেই প্রেম। বেশ তিক্তভাবেই শেষ হয় তাদের সম্পর্ক। বিচ্ছেদের পর ভারতীয় গণমাধ্যমে সালমানের বিরুদ্ধে ঐশ্বরিয়াকে মারধরেরও অভিযোগ ওঠে। এমনটাও শোনা যায়, মদ্যপ অবস্থায় রাত তিনটার সময় নাকি ঐশ্বরিয়ার ফ্ল্যাটে গিয়ে ভাঙচুর চালান সালমান। সে সময় ঐশ্বরিয়ার সঙ্গে তার অশান্তি ছিল চরমে। সালমানও ছিলেন নাছোড়বান্দা। সতেরো তলায় উঠে যে কোনো মূল্যে অভিনেত্রীর রুমে প্রবেশ করতে চান তিনি। কিন্তু ঐশ্বরিয়া রাজি না হওয়ায় সতেরো তলা থেকে ঝাঁপ দেওয়ার হুমকি দেন সালমান। এরপরই শুরু হয় তুমুল হট্টগোল। সেই ঘটনার বহু বছর পর এক সাক্ষাৎকারে মুখ খোলেন সালমান খান। স্বীকার করে নেন ঘটনার সত্যতা। তবে অভিনেতা এটাও জানান, যতটুকু ঘটেছে তার চেয়ে একটু বেশিই রটেছে। এদিকে দু হাজার দুই সালে এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়াই প্রথম তাদের বিচ্ছেদের খবর সামনে আনেন। তিনি জানান, বিচ্ছেদের পরেও সালমান তাকে বিরক্ত করতেন, এমনকি শারীরিক অত্যাচারও করেছেন নায়ক। বিচ্ছেদের বহু বছর কেটে গেলেও ঐশ্বরিয়া ও সালমানের সম্পর্ক স্বাভাবিক হয়নি আজও। একসঙ্গে সিনেমা করা তো দূরে থাক, আজও কোনো পার্টিতে দেখা হলে কথাও বলেন না ঐশ্বরিয়া সালমান।